আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের ফলে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, আমাদের দেশের মতো এমন বাজে কোটা পদ্ধতি পৃথিবীর আর কোথাও আছে কিনা। তাই আজকের এই পর্বটি সাজিয়েছি বিশ্বের বিভিন্ন দেশে চাকরির ক্ষেত্রে প্রচলিত কোটা পদ্ধতি নিয়ে। কোটা পদ্ধতি মূলত পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের মূলধারায় অন্তর্ভুক্ত করার জন্য দারুণ একটা সিস্টেম। এই কোটা পদ্ধতি বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রচলিত। কেউ কেউ সংখ্যালঘু, আদিবাসী, মহিলাদের জন্য কোটা নির্ধারণ করে থাকে, আবার কেউ কেউ প্রতিবন্ধী, পশ্চাৎপদ জনগোষ্ঠী কিংবা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য কোটা বরাদ্দ করে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তালিকার ১ নম্বরে আছে ভারত। ভারতে কোটা পদ্ধতি একটি খুবই প্রচলিত বিষয়। সেখানে কোটাকে রিজার্ভেশন বলা হয়। ভারতে এই ব্যবস্থার আওতায় দলিত, উপজাতি এবং অন্যান্য পশ্চাদপদ শ্রেণীর মানুষের জন্য ৫৯.৫% কোটা রয়েছে, অর্থাৎ মোট চাকরির প্রায় ৬০% সংরক্ষিত। এর মধ্যে সাধারণ মানুষের জন্য বরাদ্দ থাকে বাকি ৪০.৫%। সংরক্ষিত কোটার মধ্যে আর্থিকভাবে দুর্বল বা গরিব শ্রেণীর জন্য ১০%, বিভিন্ন জাতি ও উপজাতির জন্য ২২.৫% এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য থাকে ২৭%। ২ নম্বরে আছে পাকিস্তান। পাকিস্তানে সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের জন্য ১০%, সংখ্যালঘুদের জন্য ৫% এবং প্রতিবন্ধীদের জন্য ২% কোটা বরাদ্দ রাখা হয়েছে। নেপাল। নেপালে সরকারি চাকরিতে বর্ণ, জাত এবং লিঙ্গের উপর ভিত্তি করে কোটা ব্যবস্থা সংরক্ষণ করা আছে। দেশটিতে সাধারণ কোটা ৫৫% এবং সংরক্ষিত কোটা ৪৫%। সংরক্ষিত কোটার মধ্যে নারী, উপজাতি, দলিত সম্প্রদায়, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাখা হয়েছে। এই ব্যবস্থা নেপালের আইনসভা কর্তৃক স্বীকৃত। মালয়েশিয়া। মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই বিভিন্ন দেশীয় জাতিগোষ্ঠীর অন্তর্গত। তাই দেশটিতে জাতিগত কোটার মোট ৫৫ থেকে ৬০% সুবিধা পেয়ে থাকে মালয় জনগোষ্ঠী। বাকি অন্যান্য বিভিন্ন জনগোষ্ঠী মিলে পায় প্রায় ৪০%। তবে চাকরির ক্ষেত্রে গোষ্ঠীগত সুবিধা মিললেও মেধার পরিচয় দিয়েই তবে চাকরিতে প্রবেশ করতে হয়। চায়না। চায়নার মোট জনসংখ্যার ৮% হচ্ছে বিভিন্ন জাতি ও আদিবাসী সম্প্রদায়। এই জনগোষ্ঠীর জন্য চীন সরকার সরকারি চাকরির ক্ষেত্রে অন্যদের তুলনায় অপেক্ষাকৃত কম যোগ্যতার বিধান রেখেছে। তাছাড়া বর্তমানে সেখানে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ১% চাকরির আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হয়। জাপান। জাপানে বুরুকুমিন সম্প্রদায়কে সরকারি চাকরিতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। ব্যক্তি মালিকানাধীন বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা ৫ শতাধিক হলে বুরাকুমিন এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই ৫% কোটার ব্যবস্থা রাখতে হয়।
মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে শতকরা ৮ ভাগ চাকরি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে। তবে চাকরি, শিক্ষা বা অন্য কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সংখ্যালঘু এবং মহিলাদের জন্য বিশেষ ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা রাখা হয়, যেন তারা সমাজ থেকে পিছিয়ে না পড়েন। তাছাড়া যে কোনো ধরনের বর্ণবৈষম্য সেখানে একটি শাস্তিযোগ্য ও ফৌজদারি অপরাধ। নরওয়ে। নরওয়েতে কোম্পানির পরিচালনা পর্ষদে মহিলাদের জন্য কমপক্ষে ৪০% কোটা নির্ধারিত রাখতে হয়। এই নিয়ম মানা না হলে সেই কোম্পানিকে আইনানুগ ব্যবস্থা মোকাবিলা করতে হয়। ব্রাজিল। ব্রাজিলে সরকারি চাকরির ক্ষেত্রে এবং বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য কোটার ব্যবস্থা রয়েছে। প্রায় ২০% কোটা আদিবাসী এবং আফ্রিকান বংশোদ্ভূত মানুষের জন্য নির্ধারিত। প্রিয় দর্শকবৃন্দ, এভাবেই বিভিন্ন দেশে কোটা পদ্ধতি পরিচালিত হয় এবং এর মাধ্যমে বিভিন্ন সংখ্যালঘু ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুযোগ প্রদান করা হয়। বিভিন্ন দেশের কোটা পদ্ধতি সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে অথবা এই ভিডিওর উপর যদি আপনার কোনো মতামত থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।